শিক্ষামন্ত্রীর বিষয়ে বিএনপি কঠিন অবস্থান নিয়েছে। বিএনপির অনেক নেতা মাননীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছেন। দর্শক, আপনি কি একমত? শিক্ষামন্ত্রীর পদত্যাগ চান? মন্তব্য করে জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশে বর্তমানে যিনি শিক্ষামন্ত্রী দায়িত্ব পেয়েছেন, তা আমি সোজাসাপটা বললে তার মতো বিতর্কিত শিক্ষামন্ত্রী অতীতে কখনো ছিলেন না। এমনকি দীপুমণি সাহেবের রেপুটেশন বর্তমান শিক্ষামন্ত্রী চাইতে ভালো ছিল। তো তিনি মনে হয় যেন অস্থির, তিনি বাস্তবতা বিবেচনায় সিদ্ধান্ত নিতে অক্ষম, একটা হতাশার মধ্যে আছেন মনে হয়। এমনিতেই শিক্ষা ব্যবস্থার মধ্যে বিতর্কিত বিভিন্ন বিষয় ঢোকানো, শরীফ শরীফার গল্প থেকে শুরু করে নানান বিষয়, মানে যেভাবে শিক্ষার্থীদের শিখন ফল কি বা নানান বিষয় নিয়ে নানান প্রশ্ন, অভিভাবকরা চরম ক্ষুব্ধ, তার কোনো সন্তোষজনক জবাব শিক্ষামন্ত্রী দিতে পারছেন না। তার মধ্যে আবার তীব্র গরমের মধ্যে যেখানে শিক্ষকরা মারা যাচ্ছে, শিক্ষার্থীরা মারা যাওয়ার উপক্রম হচ্ছে, জীবন বিপন্ন, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে জোরাজুরি করছিলেন শিক্ষামন্ত্রী, নানান উদ্ভট যুক্তি দিচ্ছিলেন। শিক্ষক মারা যাচ্ছে, আহত হচ্ছে, হসপিটালে নিচ্ছে, বলছেন যে তারা আসলে কিভাবে মারা গেল, শিক্ষা প্রতিষ্ঠানে ছিল না অন্য কোথাও ছিল বা কি, প্রশ্ন তুলছেন। অথচ পৃথিবীর বিভিন্ন দেশে, উন্নত দেশে এই ধরনের তাপমাত্রায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, আর এটা একেবারেই স্বাভাবিক। যেখানে মানুষ মারা যাচ্ছে সেখানে আপনি কিসের শিক্ষা প্রতিষ্ঠান খোলা? মানুষের জীবনের মূল্য তার কাছে নাই, মানে একটা অস্থির প্রকৃতি আমরা দেখতে পেলাম। এখন পদত্যাগ করা এটা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির দেশগুলোতে এটা একটা সৌন্দর্য, প্রতিবাদের একটা ভাষা, পদত্যাগের দাবি করা এবং কোনো বিতর্ক উঠলে রুচিশীল যারা যারা আসলেই দেশের জন্যে জাতির বৃহত্তর স্বার্থে কাজ করে, কোনো ব্যর্থতার সামনে আসলে তিনি পদত্যাগ করেন, কোনো জটিল সিদ্ধান্ত নিতে তিনি যদি দ্বিধাবোধ করেন অথবা না পারেন অথবা চাপের মধ্যে থাকেন, তিনি পদত্যাগ করেন। কিন্তু বাংলাদেশে পদত্যাগ কেউ কোনোদিন সাধারণত করে না। অনেকে প্রধানমন্ত্রী পদত্যাগ করার নির্দেশ দেন, তারপরে পদত্যাগ করে, ওটাকে পদত্যাগ বলে না। স্বেচ্ছায় পদত্যাগ করা, প্রধানমন্ত্রী বলুক বা না বলুক, আমার বিরুদ্ধে সমালোচনা উঠেছে, অভিযোগ উঠেছে, আমি পদত্যাগ করলাম, এই এই কাজ বাংলাদেশে সাধারণত কেউ করে না, রেয়ার। যাই হোক, তারপরও এই পদত্যাগের দাবিও এখন অনেকটা কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গণতান্ত্রিক প্রতিবাদের অংশ হিসাবে। সাধারণত সরকারের পদত্যাগ এক দফা এগুলো বলা হলো, সুনির্দিষ্টভাবে কোনো মন্ত্রীর পদত্যাগ বা এগুলো নিয়ে এখন তেমন বলতেও দেখা যায় না। অনেকদিন পরে এরকম একটা খবর আমাদের কাছে আসলো। দর্শক, শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করলেন বিএনপির জয়নুল আবেদিন ফারুক। বিএনপির জনপ্রিয় নেতা, বিএনপির দেশপ্রেমিক নেতা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার স্পষ্টবাদী নেতা জয়নুল আবেদিন ফারুক। আমরা কিন্তু তাকে সবসময় প্রমোট করতে চাই।
শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পদত্যাগ দাবি করেছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, আপনারা তো এসি ব্যবহার করে ঘরে বসে আছেন, সাধারণ জনগণের কথা একটু ভাবুন। স্কুল কলেজ বন্ধ করবেন শিক্ষামন্ত্রী, কিন্তু সেই স্কুল কলেজ বন্ধ করতে হয় আদালতকে। এই শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই। শিক্ষামন্ত্রী কোনো স্কুল খোলা রেখেছেন তার বিরুদ্ধে মামলা করা উচিত। শিক্ষক মারা গেছে, শিক্ষার্থীরা অসুস্থ হয়েছে এই শিক্ষামন্ত্রীর ভুল সিদ্ধান্তের কারণে। দেখেন, একেবারে সহজ যুক্তি যে প্রথমে একবার মোটামুটি এক সপ্তাহের মতো বন্ধ দেয়া হলো গরমের কারণে, তার চাইতে গরম বেড়েছে, তাপমাত্রা বেড়েছে, তারপরে স্কুল খুলে দেওয়া হলো। তাহলে আগের সিদ্ধান্ত ভুল ছিল, না হলে পরের সিদ্ধান্ত ভুল, নিঃসন্দেহে পরের সিদ্ধান্ত মানে সিদ্ধান্তহীনতা, একটা অস্থিরতা। যে তাপমাত্রা স্কুল বন্ধ করেছেন তার চাইতে বেশি তাপমাত্রা স্কুল খুলে দিয়েছেন, মানে এটার কোনো যুক্তি হয়? কোনো রিজন আছে? তারপর আবার আদালতে আদালতকে বন্ধ করতে হয়েছে এবং সেই আদালতের বিরুদ্ধে আপনি আবার আপিল করতে চান, নানান কথাবার্তা বলে শেষ পর্যন্ত পিছু হটেছে। উদ্ভট এই যে শিক্ষার্থীর অসুস্থ হয়ে পড়েছে, শিক্ষক মারা গেছে, এই অভিযোগেই শিক্ষামন্ত্রীর পদত্যাগ আমি চাই, তার পদত্যাগ করা উচিত। যোগ্য অন্য কাউকে মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী নিয়োগ করুক। বরং আমি তো আবারও বলছি যে এর চাইতে দীপুমণি ভালো ছিলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, সরকারকে বলবো পদত্যাগ করুন, দেশের মানুষকে বাঁচান, লুট করবেন আপনারা, দুর্নীতি করবেন আপনারা, আর প্রভাব সাধারণ জনগণের উপর পড়বে, এটা হতে পারে না। গত পনেরো বছরের অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে এই সরকার ক্ষমতায় আছে। সরকার সব জায়গায় অন্যায় অত্যাচার করছে, কিন্তু তারপরও হাতের কাছে একটা গরম ইস্যু, শিক্ষামন্ত্রী উদ্ভট সিদ্ধান্ত, অস্থিরতা, শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য পাগল হয়ে নানান উদ্ভট যুক্তি দিচ্ছেন। কে শিখিয়েছে এসব যুক্তি? যে বাংলাদেশের ইতিহাসে এর চাইতেও বেশি তাপমাত্রা ছিল, আর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে আমাদের অর্জনটা কি, এরকম শিশু সুলভ ফালতু যুক্তি দিচ্ছেন। এই পদে থাকার যোগ্যতা তিনি হারিয়েছেন। শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই। দর্শক, আপনারা কি মনে করেন মন্তব্য করে জানাবেন।